আমার ভাইরা, ওই কোহে তুরে একজন ওফাদার জিন, আল্লাহু আকবার, তিনি বসবাস করেন, তিনার সংসার আছে, তিনার বিবি আছে, তিনার ছেলে মেয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যেমন বিয়ে শাদী করে, সংসার করে, তাদের যেমন ছেলে মেয়ে হয়, আল্লাহু আকবার, জিন জাতির মধ্যে বিয়ে শাদী হয়, তাদের ছেলে মেয়ে আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই একজন খারাপ জিন, আল্লাহু আকবার, কোহে তুর থেকে মক্কার জমিনে এসেছে। আর এই মক্কার জমিনে আসার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জমিনে কালেমার প্রচার আরম্ভ করেছেন, নবী আমার বলছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। তোমরা যদি কালেমা তাইয়্যিবা পাঠ করে নাও, মুসলমান হয়ে যাও, তোমরা জান্নাতে জায়গা করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার জমিনে কালেমা প্রচার করছেন। আমার আপনার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিয়ে যাচ্ছেন মানুষের কাছে কাছে। আল্লাহু আকবার। এ দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন। আল্লাহু আকবার। অনেকে কালেমা পড়েছে, আর অনেক মানুষ নবীর দুশমন হয়েছে, ইসলামের দুশমন হয়েছে, ইসলামকে মিটাবার চেষ্টা করছে। এমনকি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবী থেকে শেষ করার জন্য তারা রেডি হয়ে আছে। কিভাবে শেষ করা যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? কি করছে বলো তো? আমাদেরকে তো সম্মান করতে হবে। বিদেশি মেহমান এসে একদিনের জন্য আনতে হবে, নিয়ে আসতে হবে, দিয়ে আসতে হবে। আর হুজুরকে 11:30 এখানে নিয়ে চলে আসবে। তা আসল ভাবছেন আমার ভাইরা, বক্তা কোথায় বাড়ি, এখন কোথায় যাবে বলেন তো? নাকি বলছেন একটা সঙ্গে তো থাকতে হবে। তা আসুন, তো মক্কার জমিনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিচ্ছেন। আল্লাহু আকবার। আর কালেমা মানুষ পড়েছে, অনেকে দুশমনি করছে, এমনকি নবীর আপন চাচা আবু লাহাব এও দুশমনি করছে, কালেমা মিটিয়ে দেব, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও শেষ করে দিতে হবে। আল্লাহু আকবার। আসুন বাপজিরা আমার ভাইরা, ঠিক এই সময়তে এই জিন মক্কার জমিন আসলো। একজন বড় কাফের, যার নাম হচ্ছে ওয়ালিদ। এই ওয়ালিদ নামক কাফেরের বাড়িতে তার দেব দেবীর মধ্যে প্রবেশ করে গেছে এই জিন। জিনেদেরকে আল্লাহ পাওয়ার দিয়েছে, শয়তানকে পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে। কি ক্ষমতা দিয়েছে? এ জিন চেয়েছিল আজাজিল শয়তান শুনেননি নাম? নাম শুনেছেন? ইবলিশ শয়তান, এ হচ্ছে তাদের গুরু। তো এই ইবলিশ শয়তান বলেছিল, আল্লাহ আমাকে জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছেন, বের করে দিয়েছেন, আমাকে বের করে দেন, তবে আল্লাহ আমার মধ্যে এতটা ক্ষমতা দেন আমি মানুষের রগে রগে রক্তে রক্তে যেন প্রবেশ করি। আল্লাহ বলেছিলেন, যা তো ক্ষমতা দিলাম, কিন্তু শোন, যারা সৎ মানুষ নেক মানুষ তাদের কাছে যেতে পারবি না। জোরে বলুন, তাদের কাছে যেতে পারবি না। তো এই জিন ওয়ালিদ নামক একজন বড় কাফের, যেমন ওয়ালিদ একটা হচ্ছে বড় কাফের, আবু জেহেল, উতবা, সাইবা, এই যে বড় বড় লিডার এরা। তো ওয়ালিদ নামক কাফেরের বাড়িতে দেব দেবী আছে, মূর্তি বিভিন্ন রকমের, কোনটা মাটির, কোনটা আপনার পাথরের, কোনটা আপনার লাড়া পোয়াল দিয়ে তৈরি করেছে মাটি দিয়ে, আবার কোনটা আপনার কি করেছে স্বর্ণ দিয়ে, কোনটা আপনার কি করেছে চাঁদি দিয়ে, ইত্যাদি ইত্যাদি আপনার দেব দেবী তৈরি করে রেখেছে। ওয়ালিদ বলছেন, প্রতিদিন আমি কি করি, আগরবাতি জ্বালাই, আগরবাতি মোমবাতি জ্বালিয়ে আমার দেব দেবীর কাছে আমি কি করি, পূজা করি। হঠাৎ করে একদিন পূজা করতে যাচ্ছি, তো আমার এই স্বর্ণের সোনার যেটা দেবদেবী মূর্তি, ওই মূর্তি হরকত করতে আরম্ভ করেছে, হিলতে আরম্ভ করেছে। যখন হিলতে আরম্ভ করেছে, আশ্চর্য হবে না হবে না যে উঠতে পারে না, চলতে পারে না, বলতে পারে না, হঠাৎ করে হরকত করেছে। তো ওয়ালিদ বলছে, আমি গভীর মনোযোগ দিয়ে আরো তাকাচ্ছি, তাকিয়ে তাকিয়ে দেখছি তো আরো জোরে হরকত করছে, হিলালোনা করছে। শেষ পর্যন্ত ওয়ালিদ বলছে, সে কথা বলতে আরম্ভ করেছে, মানুষ যেমন কথা বলে। আর কথাটা কি বলছে জানেন? এ কথা বলছে, শোনো ওয়ালিদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রসুল না। এ শয়তানে কি বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রসুল না, ওর কালেমা পড়িও না, ওর ইসলাম ধর্ম কবুল করিও না, তোমরা বাপ দাদার যে ধর্মের মধ্যে রয়েছো, দেব দেবীর পূজা করছো, সে কাজগুলো করো, তোমরা কি করো, মুসলমান হইও না, কালেমা পড়িও না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তোমরা শুনিও না। যখন এই কথা বলেছে একজন কাফের মানুষ, বিধর্মী মানুষ শুনেছে, তখন এর মনে খুব খুশি যে এবারে একটা আমরা দেবী পেয়েছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আজকে কালিমার বিরুদ্ধে কথা বলে। এবার আমার আত্মীয় স্বজনকে জানাবো, শেষ পর্যন্ত লিডারদেরকে জানিয়ে আমি মক্কার সব মানুষকে ডেকে ডেকে নিয়ে আসবো। আর যখন আমার দেবী কথা বলবে এভাবে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা যারা পড়ে নিয়েছে, এ কালেমাও বন্ধ হয়ে যাবে। ওয়ালিদ কি করলো? দেবীর ঘর থেকে বেরিয়ে তার বড় বড় লিডারদেরকে খবর দিতে আরম্ভ করলো।
ওগো আবু লাহাব, ওগো আবু জেহেল, উতবা সাহেবা, এসো এসো এসো, আমার বাড়িতে যে দেবী রয়েছে তার কথা তোমরা শোনো, তার কথা শোনো। আত্মীয় স্বজন পাশাপাশি লিডারদেরকে ডেকে নিয়ে আসার পর যখন হাজির করলো, ওই দেবীর ঘরে যখন আবার প্রবেশ করলো, এই দেবীতে আপনার স্বর্ণের সোনার দেবী কথা বলতে আরম্ভ করেছে, আবারও কথা বলছে আর বলছে, শোনো, তোমরা কালেমা পড়িও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিও না, তার কালেমা পড়িও না, ইসলাম ধর্মের মধ্যে তোমরা যেও না। যখন এই কথা বলতে আরম্ভ করেছে, আল্লাহু আকবার কাবীরা, আরো খুশি। আর সব লিডাররা বলছে, এবার মক্কায় আমরা ছড়িয়ে দেবো কথা। আসুন বেরাদার, এ ওয়ালিদ কাফির সঙ্গে সঙ্গে কি করলো? যত মক্কার কাফেরদেরকে আপনার জানাতে আরম্ভ করলো, ওগো কাফেররা শোনো শোনো, তোমরা আমার বাড়িতে আজকে আসবে, এমন সময় আসবে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দেখবে, নিজে শুনবে, অতএব তোমরা সবাই এক জায়গায় হয়ে যাবে। প্রত্যেককে খবর দিতে আরম্ভ করলো, এলান করলো, ঘোষণা করলো, ওয়ালিদ সহ আপনার বড় নেতারা আবু জেহেল, উতবা সাহেবা সবাই ডাকতে আরম্ভ করলো, ডেকে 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 জমায়েত তৈরি করলো। আর জমায়েত যখন হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা হলো। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজনকে সঙ্গে নিয়ে এক কদম দুই কদম করে চলতে আরম্ভ করেছেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা নেতা মানুষ আমাদেরকে ডাকছে, এভাবে আমাদের যাওয়া কি ঠিক হবে? আমার নবী, আপনার নবী মুস্তাফা রহমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহকে ভয় করো, আল্লাহ ছাড়া কাউকে ভয় করিও না। চলো চলো চলো, তারা আমাদের ক্ষতি করতে পারবে না। আরে যখন ডাকবে আমরা যাব, দিনে ডাকলে যাব, রাত্রিতে ডাকলে যাব। নবী আমার বলছেন, ওগো আমার সাহাবীরা, ওগো আমার আশিকানরা শুনো, হায়াতের মালিক আল্লাহ। যদি আমাদের হায়াত থাকে আমাদের ক্ষতি করতে কেউ পারবে না, মারতে পারবে না। আর যদি হায়াত না থাকে আর আমাদের মৃত্যু যদি তাদের হাতে লেখা থাকে, কেউ বাঁচাতেও পারবে না। চলো চলো, আমরা আল্লাহকে ডর করব, আল্লাহকে ভয় করব। আল্লাহু আকবার। নবী কয়েকজনকে সঙ্গীকে সাথে নিয়ে চলতে আরম্ভ করলেন। আর যাওয়ার পর ওই ওয়ালিদ কাফেরের বাড়িতে হাজিরি দিলেন। আসুন বেরাদার, জামিউল মুজিজাতের মধ্যে লিখতেছেন, আজকে ওয়ালিদ কাফের বড় বড় নেতাদেরকে, কাফেরদেরকে ডেকে নিয়েছে। আজকে সুবহানাল্লাহ, আবু জেহেল রয়েছে, উতবা সাহেবা রয়েছে, আজকে আবু লাহাব রয়েছে। সবাই যখন হাজিরি দিয়ে দিয়েছে, আত্মীয় স্বজন পড়োশি সবাই এসেছে। আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সঙ্গী নিয়ে মুসলমান সাহাবীদেরকে নিয়ে হাজিরি দিয়েছেন। যখন হাজিরি দিয়েছেন, আজকে ওয়ালিদ বলছেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চলুন, আপনি তো কালেমার দাওয়াত দিচ্ছেন, লাতকে মানতে বারণ করছেন, উজ্জাকে মানতে বারণ করছেন, হাবলকে মানতে বারণ করছেন, দেব দেবী আমাদের 360 মূর্তি বারণ করছেন। আপনি বলছেন এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, এক আল্লাহকে মানো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানো। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চলুন চলুন, দেখবেন আমাদের দেবীতে কি বলতেছে, আমাদের দেবী কি বলছে একবার শুনুন। আল্লাহু আকবার। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চলো কি বলছে দেখি। আবার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজকে প্রবেশ করেছেন, যে মানুষগুলো আজকে কাফের বেঈমানরা বসে রয়েছে, নেতাগণ বসে রয়েছে, সবাই খুশি খুশি, কারণ একদিন না, আমরা দুই দিন তিন দিন এইভাবে শুনছি আমাদের দেবীর মুখ থেকে ইসলামের আজকে বিরুদ্ধে কথা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী রাসূল না এটা বলছে। আজকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলবে, তার নিজের চোখের সম্মুখে দেখবে, নিজে শুনবে, আজকে কালেমা প্রচার বন্ধ হয়ে যাবে। তার যে আশিকগুলো রয়েছে, দিওয়ানা ভক্ত রয়েছে, সব আস্তে আস্তে কাটতে আরম্ভ হবে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাজিরি দিয়েছেন, ওগো ওয়ালিদ, তোমার দেবী কথা বলতে বলো, কি বলতে চাইছে শোনাও শোনাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শুনবো। তোমার দেবী কথা বলবে, আজকে কি কথা বলবে, কেন ডেকেছো আমাকে, আমি শুনবো, আজকে আমি দেখবো, তুমি একবার বলো। আল্লাহু আকবার। সবারই সম্মুখে আজকে ওয়ালিদ কাফের যাওয়ার পর বলছে, ওগো আমার দেবী, যে কথাটা তুমি কাল বলেছো, পরশু বলেছো, তার আগের দিন বলেছো, আজকে ওই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মুখে বলে দাও, আমার নবী মুস্তাফার সম্মুখে বলে দাও, আমরা শুনবো। মুস্তাফা যেন রহমত শুনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালিদ কাফির যখন এই কথা বলল, আল্লাহু আকবার কাবীরা, এ দেবীতে আগের মতো হরকত করতে আরম্ভ করলো, হিলাদুলা করতে আরম্ভ করলো। হিলাদুলা শেষ করার পর এই মূর্তি স্বর্ণের তৈরি করা ছিল, সোনা দিয়ে বানানো ছিল, এই সোনার মূর্তি আপনার বলতে আরম্ভ করলো। আজকে কি বলছে একটু মনোযোগ দিয়ে শুনুন।
আজকে দেবী সুন্দরভাবে মানুষ এভাবে কথা বলে, এভাবে কথা বলতে আরম্ভ করলো। আর কথা বলতে গিয়ে বলছে, ওগো দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ শোনো, ওগো ওয়ালিদ তুমি শোনো, আবু জেহেল শোনো, তোমার ভক্তগণ সবাই শোনো, কি বলতেছে দেবী আজকে শোনো, সুন্দরভাবে বলছে, শোনো শোনো, যদি তোমরা বাঁচতে চাও, যদি আজকে জান্নাতে যেতে চাও, যদি স্বর্গে যেতে চাও, আল্লাহর জান্নাতের নিয়ামত যদি নিতে চাও, তোমরা কি করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রাসূল বলে মেনে নাও, নবী রাসূল বলে মানো, আল্লাহর নবী হাবিবুল্লাহর কালেমা পড়ো। যখন তোমরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মধুমাখা যখন কালেমা পড়ে নেবে, তোমরা মুসলমান হবে। কারণ এক আল্লাহকে মানবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবে। যখন তোমার এই কালেমার উপরে বিশ্বাস হলো, অন্তর থেকে মানলে, জবান থেকে বললে, আমার আল্লাহর জান্নাত তুমি পাবে, বেহেশতের নিয়ামতগুলো পাবে। অতএব শোনো শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্য নবী, সত্য নবী, যার হাতে আমার আল্লাহ জান্নাতের চাবি দিয়েছেন। জোরে বলুন। ওই দেবীতে বলছে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা পড়ো, এই কালেমা যখন অন্তর থেকে মানবে, অন্তর থেকে মেনে নিবে, আল্লাহু আকবার কাবীরা, তখন তুমি মুসলমান হবে। আর মুসলমানের জন্য আল্লাহর বেহেশত, আল্লাহর জান্নাত, এই জান্নাতের নিয়ামতগুলো তোমরা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ জানো, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আল্লাহ জান্নাতের চাবি দিয়েছে। জোরে বলুন। আল্লাহ যারে রহমত করে পাঠালেন জগতে, জান্নাতেরই মূল চাবি দিলেন তার হাতে। জোরে বলুন, একটু হাত দেখে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। সবাই হাত উঠিয়ে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ যারে রহমত করে পাঠালেন জগতে, জান্নাতেরই মূল চাবি দিলেন তার হাতে। আরে দলে দলে, ওগো দলে দলে ফেরেশতারা গিয়ে যাই, দুরুদেরই মালা এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। ওই দেবীতে বলতেছে, শোনো ওগো ওয়ালিদ কাফের শোনো, ওগো আবু জেহেল শোনো, উতবা সাইবা শোনো, ওগো আবু লাহাব শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানো, আল্লাহর নবীর কালেমা পড়ো, ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। যদি আজকে নবীকে মেনে নাও, তোমরা জান্নাত পাবে, জান্নাতের নিয়ামতগুলো পাবে, আযাব থেকে বাঁচবে, শাস্তি থেকে বাঁচবে। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী, তিনার হাতে জান্নাতের চাবি, আর তিনি হলেন জান্নাতের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন এই কথা কয়েকবার মূর্তির মুখ থেকে শুনলো। ওয়ালিদ কি করলো? এই দেবীকে উঠিয়ে নেওয়ার পর জমিনে যেন আছাড় মারতে আরম্ভ করলো। জমিনে আছাড় মারার পর ভাঙতে আরম্ভ করলো। এই ভাঙতে আরম্ভ করেছে যখন, তখন এই দেবীতে বলছে, আমাকে ভেঙে দাও, আমাকে শেষ করে দাও, কিন্তু সত্য কথা এটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানো। যদি আজকে মুহাম্মাদের কালেমা পড়ে নাও, আমার নবী মুস্তাফার কালেমা যদি অন্তরে বিশ্বাস করে নাও, তবে তোমরা জান্নাত পাবে, তবে স্বর্গ পাবে, নচেত তোমরা জান্নাত পাবে না, তোমাদের জাহান্নামে চলে যাওয়া লাগবে। আমাকে মেনো না, আমাকে মেনো না। এই বলছে, ভাঙিয়ে দিচ্ছে, তাও আপনার বলতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওগো ওয়ালিদ, ওগো কাফেরের লিডাররা, শোনো শোনো, তোমাদের দেবীর জবান থেকে তোমরা কি শুনলে? কেন ডাকলে, কেন ডাকলে? এই দেখো, আমার আপন গন্তব্যস্থল চলতে আরম্ভ করলাম, আমার নবী মুস্তাফা চলতে আরম্ভ করলেন। এ বাবা জীবন ভাইয়েরা, এই সঙ্গে কয়েকজন ভক্ত আছে, আশিকান রয়েছেন। রাস্তায় চলতে চলতে যখন একটা ফাঁকা জায়গা এসেছে, নবী মুস্তাফার সম্মুখে একজন সবুজ চাদর পরিধান করে, আল্লাহু আকবার কাবীরা, নবীর সম্মুখে যেন দণ্ডায়মান হয়ে গেছে। তার হাতে একটা তালোয়ার রয়েছে, ওই তালোয়ার আপনার রক্ত মাখা, রক্ত জমিনে টপকে টপকে পড়েছে। আল্লাহ নবী মুস্তাফা বলছেন, শোনো গো, সবুজ রঙের চাদর পরার পর তুমি আমার সম্মুখে কে দাঁড়ালে একবার বলো, কে একবার বলো, বলো, কে একবার বলো, তোমার নাম কি একবার বলো। সঙ্গে সঙ্গে সালাম করলেন, আদবের সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হলো মাহিন। কি নাম? একটু জোরে বলেন। নবীর সম্মুখে ওই সবুজ রঙের চাদর পরিধান করা ওই মানুষ আজকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আশিক দেওয়ানা, আমার নাম হলো মাহিন। ইয়া রাসূলুল্লাহ, হাতে আমার তালোয়ার দেখছেন, নবী গো, আমি তুর পাহাড়ে থাকি, এই কোহে তুর পাহাড় থেকে আমি কয়েকদিনের জন্য বাড়ি থেকে চলে যাই কোনো কাজের জন্য। আল্লাহু আকবার। যখন বাড়ি ফিরে আসি, তা আমার বিবি আমাকে দেখার সঙ্গে সঙ্গে, এ জিন বলছে, আমার স্ত্রী দেখার সঙ্গে সঙ্গে কান্না করতে আরম্ভ করলো। আমি বলি, কান্না করছো কেন? বাড়ির মধ্যে এ বলে প্রবেশ করলাম, আমার ছেলে মেয়ে কান্না করতে আরম্ভ করেছে। ছেলে মেয়েদেরকে বলছে, তোমরাও কাঁদছো কেন? তোমার মাও কান্না করছে কেন? তখন বিবিতে বলতেছেন, ওগো আমার স্বামী, আমাদের এখানে যে মুসফার কাফের একটা জিন ছিল, এই মুসফার নামক এই কাফের জিন মক্কার জমিনে কয়েকদিন যাওয়া আসা করছে, আর দেবীর মধ্যে প্রবেশ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে নামে বদনাম করছে, তার ইসলাম সম্পর্কে আজকে খারাপ মন্তব্য করছে। তাই হুজুর আমি কান্না করছি এই জন্য, আজকেও সে গেছে, আজকেও দেবীর মধ্যে প্রবেশ করবে, ইসলামের বিরুদ্ধে বলবে, নবীর বিরুদ্ধে বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে।
ওর নাম হলো, খারাপ জিনের নাম কি বললাম? মুসফার। ও কোহে তোরে থাকে। তো মাহিন বলছেন, মাহিন নামক জিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবির কথা শুনলাম, আমার ছেলে মেয়ের কথা শোনার পর আমি আর দাঁড়াতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কার জমিনে দৌড়াতে আরম্ভ করলাম, আর আস্তে আস্তে আসার পর এই রাস্তাতেই দেখলাম ওই মুসফারকে। আর মুসফারকে আমি কি করলাম, লড়ে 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 তার সঙ্গে আমি তাকে কতল করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে তালোয়ার দেখছেন, এই রক্ত হচ্ছে ওই মুসফারের শরীরের রক্ত। আমি তাকে দুই টুকরা করে দিয়েছি যে আপনার বিরুদ্ধে কথা বলবে। ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান এক জিন, আপনার ওফাদার এক জিন, আমি আপনার কালেমা পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মানি, ইসলামকে মানি, আমি জানি আপনার হাতে জান্নাতের চাবি, তাই আমি সব কিছু ছেড়ে আজকে এই জিনকে হত্যা করে ইয়া রাসূলুল্লাহ আপনার সম্মুখে এসেছি। আমার নবী মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসফারকে হত্যা করেছে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি মুসফারকে হত্যা করে দিয়েছি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওয়াফাদার জিনের জন্য দোয়া করলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজকে নবী মুস্তাফা অনেক জিনকে কালেমা পড়িয়েছেন। মক্কার জমিনে যদি কেউ যান আজকে সুবহানাল্লাহ, এই মক্কার কাবার পাশে একটু দূরে যাওয়ার পরে আপনি হেঁটে হেঁটে যাবেন, কয়েক কদম যাওয়ার পরে দেখবেন একটা মসজিদের নামই হচ্ছে মসজিদে জিন। কি বললাম? মসজিদে জিন। এই মসজিদে আসার পর এই জিন জাতি নবীর কালেমা পড়তো, নবীর শরিয়ত সম্পর্কে জ্ঞান নিত, আজকে হাদিস ও কোরআনের বাণী শুনতে তো জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কি নাম? মধু। কোথায় বাড়ি? সরকারপাড়া। মধু 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আসুন বাবজির আমার ভাইরা, দেখেন কিয়ামুদ্দিন, হ্যাঁ এদিন কিয়ামুদ্দিন আমার পাশে বসে আছে। এই সুবহানাল্লাহ, 200 টাকা দান করেছে বাপ মার জন্য, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আচ্ছা ভাই, কেউ আছেন 5000 টাকা দেওয়ার মতো? আমি পাঁচজন ভাইকে বলি যে 1000 করে আপনারা দেবেন সুবহানাল্লাহ, ঈদগাহের জন্য সুবহানাল্লাহ 1000 করে দেবেন। আমি পাঁচজন ভাই, কোন বাবা জীবন যদি পারেন, আমার মা বোনেরা যদি পারেন, আল্লাহর হস্তে ঈদগাহের জন্য দেবেন। তবে একটা ভাইকে আমি বলি যে 5000 যদি পারেন আল্লাহর হস্তে দেবেন। একটু আসুন, কেউ আছেন? খুব তাড়াতাড়ি আসুন, আমাদের হুজুর চলে আসে। আসুন, আপনাদেরকে অনুরোধ করব, আজকে হুজুর আসবেন, আপনাদেরকে কিছু মূল্যবান কথা বলে ইনশাআল্লাহ ওয়াজ করার পর ইনশাআল্লাহ দোয়া করবেন। আর আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা খুব তাড়াতাড়ি একটু আমার হাতে দেন, আমি শেষ করতে চলেছি। একটু আসুন ভাই, 1000 করে। না রে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সত্যবাদীর সঙ্গী হতে বললেন, যারা সত্যবাদী তাদের সঙ্গী হতে বলেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সত্যবাদী সম্পর্কে পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করেছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই চার শ্রেণীর মানুষের উপর আমি এনাম পুরস্কার রেখেছি। আম্বিয়া রসুলগণ, সিদ্দিকগণ, শুহাদায়ে কেরামগণ আর আল্লাহর মাহবুব বান্দাগণ, মানে আল্লাহর অলিগণ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সত্যবাদীর সঙ্গী হতে বলেছেন, সাথী হতে বলেছেন। যখন আমি আপনি সত্যবাদীর সঙ্গী হব, সাথী হব, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সত্যবাদীর সঙ্গী হয়ে, সাথী হয়ে ইনশাআল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাদের সঙ্গে আমাদেরকেও বেহেশতে জান্নাতে জায়গা করে দিবেন। তা আসুন বেরাদার ইসলাম, আমি যে লম্বা সময়ের জন্য এসেছি তা না, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমি সমাপ্ত করব। আর আমার পরে পরে ইনশাআল্লাহ পীরে তারিকাত রাহবারে শরিয়ত শাহ সুফি হুজুর বদরে মিল্লাত উনি উপস্থিত হবেন। কিছুক্ষণের জন্য উনি দোয়া করবেন আমাদের সকলের জন্য। তারপরে পরে আজকের প্রধান বক্তা ইনশাআল্লাহ আমাদের কাছে হাজির হবেন, ওয়াজ নসিহত শোনাবেন, হাদিস ও কোরআনে বাণী শোনাবেন। আবার আপনাদের বলি, কারো যদি প্রশ্ন জানার দরকার থাকে, উত্তর জানার দরকার থাকে, তা আপনারা লিখিতভাবে প্রশ্ন দিবেন, স্টেজে ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে। মুনাজির আহলে সুন্নাত উপস্থিত আছেন, অসুবিধা নাই। দক্ষিণ দিনাজপুর থেকে আপনাদের সম্মুখে এসেছেন। তো যাই হোক ব্রাদার ইসলাম, একজন ওয়াফাদার জিনের কথা আপনাদের বলবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি জিন ইনসানকে সৃষ্টি করি নাই, সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তা আল্লাহ পাক জিনদেরকে এবং এই মানুষদেরকে, মানবকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, আমার তারা ইবাদত করবে, আমার জিকির আজকার করবে। আমার যখন তারা জিকির আজকার করবে, আমাকে যখন স্মরণ করবে, আমি আল্লাহ খুশি হই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাজকুরুনি আযকুরুকুম। ওগো আমার বান্দা বান্দি, তোমরা কি করো? আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদের চর্চা করব। আল্লাহ বলছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যখন তোমরা আমার ইবাদতের মধ্যে দাখিল হবে, আমি আল্লাহ তোমাদের বেহেশতে জান্নাতে জায়গা করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন ওয়াফাদার জিন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষের মধ্যে সংখ্যায়, মানুষের সংখ্যার মধ্যে ভালো বেশি, সংখ্যায় ভালো মানুষ বেশি, খারাপের সংখ্যা হচ্ছে কম, এটা মানুষের মধ্যে। আর নবী আমার বলেন, জিন জাতির মধ্যে খারাপ হচ্ছে বেশি, জিনেদের মধ্যে শরারত করনে ওয়ালা জিন, খারাপ জিন, এটা বেশি, খারাপ বেশি, ভালো হচ্ছে অল্প কম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে মানুষের মধ্যে সংখ্যায় ভালোর সংখ্যাটা বেশি, আর জিনেদের মধ্যে খারাপের সংখ্যা বেশি। মানুষের মধ্যে খারাপ কম, আর জিন জাতির মধ্যে হচ্ছে খারাপ বেশি। তাই একজন ওয়াফাদার জিন, থাকে কোথায়? তুর পাহাড়ে। কোহে তুর, আল্লাহু আকবার। যে তুর পাহাড়ে মুসা কালিমুল্লাহ, আল্লাহু আকবার, তিনি যাওয়ার পর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে বলেছিলেন, রব্বি আরিনি, আল্লাহ তোমাকে দেখবো, তোমাকে দেখবো, তোমাকে দেখবো। আল্লাহ বলেছিলেন, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। আল্লাহ পাকের কাছে তাও আরজ করলেন যে আল্লাহ আমি দেখবো, দেখবো। শেষ পর্যন্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নূরের ঝলক দিয়েছিলেন, আর কোহে তুর পুড়ে সুরমা হয়ে গেছিল, আর হযরত মুসা পয়গম্বর বেহুশ হয়ে গেছিলেন। আসুন বাপজিরা আমার ভাইরা, ওই।